নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা বুঝতেই পারছেন একটা স্ন্যাক্সের রেসিপি, বাঙালির চপ। তবে কিন্তু একদম অন্যরকম একটা চপের রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষ, এতে পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুরই ব্যবহার নেই, কিন্তু খেতে ভীষণ সুন্দর হয় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়েছি হাফ চা চামচ মৌরি, একটু গোলমরিচ আর কয়েকটা এলাচ, দুটো এলাচ নিয়েছি। গোলমরিচ নিয়েছি প্রায় 10-12টা মতো, হাফ চা চামচ মৌরি আর দুটো এলাচ। এগুলোকে একটু হালকা করে ড্রাই রোস্ট করে নেব। এই মৌরি এলাচের যে একটা সুন্দর হালকা মিষ্টি ফ্লেভার, এটাই কিন্তু এই চপটার সুন্দর একটা ঘ্রাণ আসে, যেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার এগুলোকে হামলদিস্তার মধ্যে নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এতে রয়েছে মৌরি, গোলমরিচ আর ছোটো এলাচ, আর অন্য কিছু কিন্তু অ্যাড করবেন না। এবার ভালো করে এটাকে হামলদিস্তাতে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা নিয়ে নিলাম কড়াইশুঁটি। এখানে হাফ বাটি মতো কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিটাকে এবার একটু পেস্ট করে নেব। কড়াইশুঁটিটা যে বেটেছি এটা কিন্তু একদম মিহি করে বাটিনি, একটু দানা দানা করে কড়াইশুঁটিটা বেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পনির। পনিরগুলোকে হাত দিয়ে একটু ম্যাশড করব। হাত দিয়ে এটাকে কিন্তু ডলে মেখে নেব। খুব মিহি করে, একদম মসৃণ যেভাবে মিষ্টি তৈরি হয়, সন্দেশ তৈরি হয়, সেইভাবে কিন্তু পনিরটাকে মাখছি না। একটু চাংস থাকবে, আবার একটু ড্রাই করে মেখে নেব। পনিরটা মেখে নেওয়ার পর এতে আমি কড়াইশুঁটি বাটাটা অ্যাড করে দিলাম। এতে দিয়ে দিচ্ছি এবার কাঁচা লঙ্কা কুচি, দেবো একটু ধনে পাতা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি 3টে মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছি, এলাচ, মৌরি আর গোলমরিচ, এই মশলাটা দিয়ে দিলাম। এবার এতে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেব চিনি। একটু মিষ্টি মিষ্টি স্বাদের হবে একটু, সেই জন্য হাফ চা চামচ চিনি অ্যাড করলাম। এবার এই সমস্ত কিছুকে ছানার সাথে ভালো করে মেখে নেব। খুব ভালো করে ছানা আর কড়াইশুঁটি বাটাটাকে মেখে নিচ্ছি। তবে ছানাটাও যেন একটু চাংস থাকে আর কড়াইশুঁটিটারও যেন একটু চাংস থাকে। একদম মিহি করে মাখলে পরে সেটা মাখাটাও ঠিক হবে না আর মুখে পড়বে না, মিহি লাগবে, কোনো টেস্টই ভালো মতো বোঝা যাবে না। দেখুন, হাত দিয়ে টিপে টিপে এগুলোকে মেখে নেব।
ভালো করে এটাকে মেখে নিয়েছি। দেখুন সুন্দরভাবে এটা মাখা হয়ে গেছে। এবার হাতের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিয়ে দু হাতের তালুতে অল্প করে একটুখানি নিচ্ছি আর একটা করে চপের শেপ নিয়ে নিচ্ছি। চপের শেপ আপনারা যেরকম ইচ্ছা দিতে পারেন। আমি এখানে একটু লম্বাটে সিলিন্ড্রিক্যাল শেপটাই দিচ্ছি, আপনারা এখানে চ্যাপটা করেও তৈরি করে নিতে পারেন। অল্প করে একটু করে নেব আর দু হাতের মধ্যে রেখে এগুলোকে চপের আকার দিয়ে নেব। ঠিক এইভাবে দু হাতের তালুতে রেখে দুটো হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। সবকটা চপই কিন্তু ঠিক এইভাবে গড়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেব 3 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি এবার একটু জল দিয়ে এটাকে একটা ঘোল তৈরি করে নেব। অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে রেখে দিচ্ছি। একটু পাতলা করে করব, তার জন্য অল্প একটু জল আরও অ্যাড করে ভালো করে ঘোলটা তৈরি করে নিলাম। এতে একটু গোলমরিচের গুঁড়ো দেব আর সামান্য একটু লবণ দেব। গোলমরিচটা একটুখানি ক্রাশ করে দিয়ে দিচ্ছি আর এর সাথে দেব একটু লবণ। লবণ আর গোলমরিচের গুঁড়োটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘোলটা তৈরি হয়ে গেছে। আর একটা প্লেটের মধ্যে কিছুটা আমি ব্রেড ক্রামস নিই। ব্রেড ক্রামস মানে এটা প্যানকো, আপনারা চাইলে কিন্তু ব্রেড ক্রামস বা যে বিস্কুটের যে গুঁড়ো হয় সেটাও ব্যবহার করতে পারেন। এবার একটা করে চপ নিয়ে আমি এই গোলার মধ্যে একটু চুবিয়ে নিচ্ছি, কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে নিয়ে তারপরে আমি ব্রেড ক্রামসের মধ্যে বা প্যানকোর মধ্যে কোট করে নেব। এগুলো একটু ডবল কোট করব, সেই জন্য একবার আমি ব্রেড ক্রামসের মধ্যে ঘুরিয়ে নিয়ে তারপরে আবারও একটুখানি এই কর্নফ্লাওয়ারের ঘোলের মধ্যে দিয়ে নিলাম, দিয়ে আবারও একটুখানি প্যানকোর মধ্যে ডাস্ট করে নিচ্ছি। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে করে নিয়ে হাতে একটু ঝেড়ে নেবো, এক্সট্রাটা যাতে পড়ে যায়। সব কটাকেই এই একই রকমভাবে আমি কোট করে নিচ্ছি। আমি দুটো কোট একসাথে করছি যাতে এটা সুন্দরভাবে সেট হয়ে থাকে, সেই জন্য দুবার করে কোট করে নিলাম।
সব কটাই কিন্তু চপ গড়া হয়ে গেছে। দেখুন, প্রত্যেকটা চপই আমার গড়া হয়ে গেছে। এগুলোকে কিছুক্ষণ একটু ফ্রিজে রাখলে খুব ভালো হয়। তো হাতে সময় আমার নেই, সেই জন্য ফ্রিজে আর আমি রাখিনি। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, হোয়াইট অয়েল। তেল গরম হলে একটা একটা করে চপগুলোকে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। তবে আঁচটাকে কিন্তু একদম লোতে রেখে এটা ভাজছি, কারণ ছানা আর কড়াইশুঁটি দুটোই কিন্তু কাঁচা। তার জন্য বাইরে থেকে চট করে হয়ে যাবে, ভেতরটা একদম কাঁচা থাকবে, সেটা কিন্তু ভালো লাগবে না। যাতে আস্তে আস্তে ভেতরটাও সুন্দরভাবে একদম রান্না হয়, তার জন্য আঁচটাকে একদম কমে রেখে চপগুলোকে ভাজতে হবে। চপগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, সোনালি রং করে চপগুলোকে ভেজে নিয়ে এবার এগুলো এক একটা ব্যাচ আমি একসাথে দিচ্ছি না, দুটো তিনটে করে ভেজে তুলে রেখে দেব। এগুলো হয়ে গেছে, উঠিয়ে রেখে পরের ব্যাচেরগুলোও দিয়ে দিলাম। পরের ব্যাচেরগুলোকেও একই রকমভাবে হালকা আঁচে এগুলোকে ভেজে নেব। এগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও উঠিয়ে রেখে দিচ্ছি। দেখুন, সোনালি রং করে ভেজে নিয়েছি, সুন্দর তৈরি হয়ে গেছে আমার ছানা আর কড়াইশুটির চপ। এখন কড়াইশুটি বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। বাড়িতে অবশ্যই একটা নতুন রেসিপি তৈরি করে ফেলুন। সবসময় কড়াইশুটির কচুরি বা পরোটা না খেয়ে একটু অন্যরকম রেসিপি বাড়িতে অবশ্যই তৈরি করতে পারেন।